তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এই সপ্তাহের কর্মসংস্থান পেপার কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো এই পেপারে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রিক্রুটমেন্ট রয়েছে স্কুল সার্ভিসে, অক্টোবরে ইন্টারভিউ, নভেম্বরে নিয়োগ, ডিসেম্বর। তো প্রত্যেকটি পাতা, কর্মসংস্থানের প্রত্যেকটি পাতা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো এক নজরে দেখে নাও। আর অফিসিয়াল পিডিএফটি পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখান থেকে তোমরা ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবে। সেখানে পাতা এখানে দেখতে পাচ্ছ কর্মসংস্থান অ্যাড দেওয়া রয়েছে এবং থার্ড পাতাটায় বাইশশো বত্রিশ জন প্রাইমারি টিচার নিয়োগের বিস্তারিত বিবরণ, পঁচানব্বইটি ম্যানেজমেন্ট ট্রেনিং। চার নম্বরে চলছে আটত্রিশ হাজার দুশো তেইশটি এআই বেসড গ্রাফিক ডিজাইনার নিয়োগ চলছে। স্কিল, গ্রাফিক্সের উপরে স্কিল থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। পরের পাতা এখানে দেখতে পাচ্ছ প্র্যাকটিস সেট, সাম্প্রতিক ঘটনাবলী, কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া রয়েছে, সেগুলো তোমরা এখানে দেখে নিতে পারবে। এবং রেলে ডেকশন কন্ট্রোলার পদে নিয়োগ, সিবিটি পরীক্ষার মাধ্যমে সতেরো জনের নিয়োগ। জিজ্ঞাসা চাকরি পাতায় আট নম্বর পাতায় এখানে দেখতে পাচ্ছ বর্তমানে যে সমস্ত নিয়োগ চলছে এবং চলতে হতে চলেছে সেগুলো এক নজর এখানে দেখে নেবে। নেক্সট চলে যাবো পরের পাতায় current affairs practice set, exam practice set দেওয়া রয়েছে এখানে, সেগুলো এখানে তোমরা উত্তর সমেত দেখে নিতে পারছো। এই যে এখানে উত্তর দেওয়া রয়েছে এক থেকে একশো পর্যন্ত এক্সাম প্র্যাকটিস সেটের সমস্ত উত্তর কিন্তু দেওয়া রয়েছে। তো এক নজরে সাম্প্রতিক ঘটনাবলী খুব ইম্পর্টেন্ট দেখে নেবে। এগারো নম্বর পাতায় সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া রয়েছে এবং বারো নম্বর পাতায় দেখতে পাচ্ছ রিজার্ভ ব্যাংকে আইবিপিএস এবং একশো কুড়িটি অফিসার নিয়োগ চলছে। তো এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান পেপার। প্রত্যেক সপ্তাহের পেপার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে।